আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে একটা খাসির মাংস নিয়েছি, এক কেজি থেকে একটু বেশি হবে। এটা আমি খাসির কোরমা ভাবে রান্না করব ঘরোয়া মশলা দিয়ে। এখানে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে তারপরে তিন ধরনের বাদাম দিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, তারপরে চীনা বাদাম, সবগুলো একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। এখন এগুলো আমি এখানে দিয়ে দিব। তারপরে এখানে আমি দুই চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা, আর এখানে জয়ফল, জয়ত্রী এবং জিরে তিনটে একসাথে বেটে নিয়েছি। এখন সবগুলো এখানে দিয়ে দিব। আর এখানে আছে হাফ কাপ টক দই, এটাও দিচ্ছি। সম্পূর্ণ রান্নাটা ঘরোয়া মশলা হবে। আর এখান থেকে এখন গরম মশলা দিব।
কত চামচ কত চামচ এখানে?
এখানে আমি আমার পরিমাণ মতো দিচ্ছি,
এটা কত চামচ দেওয়া হয়েছে?
চার পাঁচ চামচ দিচ্ছি। এবং স্বাদ মতো লবণ দিব। ও খাসির মাংসটা আমি আবার বিশ মিনিট, খাসির যে একটা স্মেল থাকে না বাজে, অনেকেই খাইতে পারে না, বিশ মিনিট আমি কি করছি, এটা লেবু পানি আর লবণ এগুলো দিয়ে মিক্স করে বিশ মিনিট রেখে দিছি। তারপর এটাকে ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিছি। এখন এটাকে ভালো করে মাখবো। এখানে আমি ঝালটা দিতেছি না, কারণ গরম মশলার মধ্যে ঝাল আছে অলরেডি। আর আমি এখানে কাঁচামরিচ ইউজ করবো, এই জন্য গোলমরিচ বা হলুদ এগুলো কিছুই দিব না। যেহেতু আমি এটা ঘরোয়া পদ্ধতিতে খাসি কোরমা রান্না করবো, তাই আমি কিছু দিতেছি না। এটা এটা আমি এখন আমি যেহেতু রাত্রে মাখাইতেছি, তো এটা আমি সারা রাত রেখে দিব ফ্রিজে, কালকে এটা রান্না করব। আর কেউ চাইলে এটা এক ঘন্টা বা আধা ঘন্টা রাখা যায়, কিন্তু যত বেশি মাখায় রাখা যায়, যেহেতু আমার কাছে সময় আছে তাই আমি আজকে রাত্রে মাখায় রাখতেছি, তাইলে মশলাটা ভালো করে মাংসের সাথে ঢুকবে। এই যে আমি এরকম একটা ঢাকনাওয়ালা বড় বক্স নিয়েছি। এখন আমি এটার মধ্যে মাংসটা রেখে দিব সারা রাতের জন্য। এটা আমি ডিপে রাখবো, সকালে নামায় রাখবো, পরে এবার রান্না করবো। বাকি প্রসেসটা পরে দেখাবো। আমার এটা মাখা শেষ। এবার আমি এটা সারা রাত রেখে দিব। যেহেতু আমি সকালবেলা রান্না করি, ওই যে আমার হাজব্যান্ড অফিসে ভাত নিয়ে যায়, তাই আমি বেশিরভাগ যে কোনো মাছ মাংস পরের দিন রান্না করার আগের দিন আমি এরকম মেখে বক্সে রেখে দিই, তাহলে মশলাটা ভালো করে ঢুকে আর খাবারের টেস্টটাও ভালো হয়। আমি মাংসে দেওয়ার জন্য এখানে কিছুটা আলু ভেজে নিতেছি, ওই যে বেরেস্তা তেলের মধ্যে, যেহেতু বাচ্চারা আছে তাই কিছুটা আলু দিতেছি। কেউ চাইলে দিতেও পারেন আর নাও দিতে পারেন। আমার আলুটা ভেজে নেওয়া শেষ, লাল লাল করে ভেজে নিল। আমি মাংসটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখানে বেরেস্তা তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে বেশি কিছু দেওয়া লাগবে না, সবটা আমি রাত্রে দিয়েছি। এখন এখানে কিছুটা গরম মশলা দিতেছি, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা।
এখন আমি এখানে মাংসটা দিয়ে দিব। এবার ভালো করে এটাকে কষাবো। মাংসের সাথে বাটির মধ্যে যে মশলাগুলো ছিল ওগুলো আমি একটু গরম পানিতে দিয়ে ধুয়ে দিয়ে দিতেছি। এবার এটা ভালো করে কষাবো, ভালো করে পানিটা শুকানো পর্যন্ত। আমার মাংসটা কিছুক্ষণ পর পর কষাতে কষাতে লেড়ে দিতেছি, নাড়াচাড়া করে দিতে হবে, কারণ নিচে না হলে লেগে যাবে। আমি অফ ক্যামেরা কয়েকবার নাড়াচাড়া করছি। আমার মাংসটা কষানো শেষ। এবার আমি এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিব। আলু আর মাংস ভালো করে মিশিয়ে দিব। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি পানি করে জ্বালার জন্য। হয়তো খেয়াল করছেন আমি এখন পর্যন্ত কোনো মরিচ ব্যবহার করি নাই, কারণ এটা যেহেতু বাচ্চারা খাবে তাই পর্যায়ে দিলাম কাঁচামরিচ। এটা যে মশলা দিয়েছি ওই মশলার সাথেও ঝাল ছিল, এই জন্য আমি মরিচটা কম দিতেছি। মাংস এখানে আমি কষানো শেষ, গরম পানি দিচ্ছি পরিমাণ মতো। আমি গরম পানিটা দিয়ে দিব। আলুটা যেহেতু ভাজা ছিল তাই এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। মাংস ঝোল দেওয়া শেষ। এখানে অবশ্যই গরম পানি দিতে হবে, নাহলে মাংসটা শক্ত হয়ে যাবে ঠান্ডা পানি ইউজ করবে। এই যে আমার মাংসটা রান্না করা শেষ, ঝোলটা শুকিয়ে গেছে। এখানে কিছুটা তেল, আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিলাম। এটা দিয়ে এবার মাংসটা বাগার দিয়ে দিব। এই বাগারটা অবশ্যই দিতে হবে, তাহলে মাংসের টেস্ট আরো বেড়ে যাবে আর কোনো বাজে স্মেল থাকে না খাসির মাংসের মধ্যে। যারা খাসির মাংস পছন্দ করে না তাদেরকে খাওয়ালেও তারা বুঝতে পারবে না। এই যে আমার বাগারটা হয়ে গেছে, এবার আমি মাংসের মধ্যে দিয়ে দিব।
এটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে দিব, যাতে বাগারের ঘ্রাণটা পুরো মাংসের মধ্যে ঢোকে। ঢাকনা দিয়ে দিব, পাঁচ মিনিট এভাবে দমে রাখবো। মাংসটা পাঁচ মিনিট হয়ে গেছে। এবার যেহেতু এটা শাহি ফ্লেভার আনার জন্য একটু কেওড়া জল আর অল্প একটু গোলাপ জল দিলাম। গোলাপ জলটা অবশ্যই অল্প দিতে হবে, কারণ গোলাপ জলের স্মেলটা খুবই স্ট্রং। এভাবে রেখে দেবো চুলাটা অফ করে। এই যে আমার মাংসটা হয়ে গেছে। এখানে আমি মাংসের সাথে খাওয়ার জন্য সাদা পোলাও করছি আর সালাদ, বিটরুট শসা সালাদ। এখন আমার হাজবেন্ডে খাবে আর উনি রিভিউ দিবে, দেখা যাক কেমন হয়েছে। এভাবে খাসির মাংসটা রান্না করলে যারা পছন্দ করে না তারাও বুঝবে না যে এটা খাসির মাংস, কারণ এভাবে আমি আমার আব্বুর খাওয়াইছি, উনিও খাসির মাংস খায় না এই জন্য। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন, শেয়ার করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।